কাদের উপর qurbani ওয়াজিব বা কত টাকার মালিক হলে qurbani ওয়াজিব হয়, কত প্রকারের প্রাণী দ্বারা qurbani দেওয়া যায় এবং ভাগে qurbani দেওয়া যায় কি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব কাদের উপর qurbani ওয়াজিব হয় এবং কত টাকার মালিক হলে বর্তমান সময়ে তার উপর qurbani ওয়াজিব হয়। সর্বপ্রথম আমরা জানব যে কাদের উপর qurbani ওয়াজিব হয়। সুস্থ মস্তিষ্ক বালেক যদি সাহেবে নেশাব হয় তাহলে তার উপর qurbani ওয়াজিব হয়। এখন সাহেবে নেশাব কতটুকু? সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা মালিক যদি কোনো ব্যক্তি থাকে তাহলে তার উপর qurbani ওয়াজিব হয়। অথবা কোনো ব্যক্তির নিকট পূর্ণাঙ্গ সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা নেই, এমত অবস্থায় ওই ব্যক্তির জন্য যদি সামান্য রূপা থাকে, সামান্য স্বর্ণ থাকে এবং নগদ অর্থ থাকে, অথবা অতিরিক্ত আসবাবপত্র ব্যতীত যদি কোনো আসবাবপত্র থাকে, অথবা তার অতিরিক্ত সংসারে খরচ চালানো ছাড়াও অতিরিক্তভাবে তার ফ্ল্যাট অথবা জমি জমা ইত্যাদি আছে, এরকম ব্যক্তি জন্য সাড়ে বাহান্ন ভরি রূপার সমপরিমাণ মূল্য যত টাকা হবে সবগুলো মিলিয়ে যদি সেই পরিমাণ টাকা হয় তাহলে তার উপরেই qurbani ওয়াজিব হয়। উদাহরণস্বরূপ মনে করেন কোনো একজন ব্যক্তির নিকট এক ভরি স্বর্ণ আছে, কিছু পরিমাণ রূপা আছে এবং নগদ অর্থ আছে, সেক্ষেত্রে স্বর্ণের দাম ধরা যাবে না, বরং রূপার মূল্য সাড়ে বাহান্ন ভরি রূপার মূল্য বর্তমান বাজারে প্রায় নব্বই হাজার টাকা। অর্থাৎ স্বর্ণ এবং রূপার মূল্য ধরে এবং তার অর্থ নগদ নগদ অর্থ সহ যদি যাবতীয় সব কিছু মিলে যদি তার নিকট নব্বই হাজার টাকার মতো হয়, মালিক থাকে সে, তাহলে তার উপর qurbani ওয়াজিব হয়। কত প্রকারের প্রাণী দ্বারা qurbani দেওয়া যায় এবং ভাগে qurbani দেওয়া যায় কি না? ছয় প্রকারের প্রাণী দ্বারা qurbani দেওয়া যায়। এর মধ্যে বড় হলো তিনটি, ছোট হলো তিনটি। বড় তিনটি হলো উট, গরু এবং মহিষ। ছোট তিনটি ছাগল, ভেড়া এবং দুম্বা। উটের জন্য পাঁচ বছর সর্বনিম্ন এবং গরুর জন্য দুই বছর এবং মহিষের জন্য দুই বছর, আর ছাগল এবং ভেড়া দুম্বার জন্য এক বছর। তবে ভেড়া দুম্বা যদি ছয় মাস বয়সের ভেড়া দুম্বাকে যদি এক বছর বয়সের ভেড়া দুম্বার মতো তাজা মোটা সুস্থ দেহের অধিকারী দেখা যায় তাহলে ভেড়া দুম্বার ক্ষেত্রে ছয় মাসেরও বয়স হইলেও সেটা চলবে, কিন্তু ছাগলটা পরিপূর্ণ এক বছর হইতে হবে এবং উট পাঁচ বছর, গরু এবং মহিষ দুই বছর। এর একদিন যদি কম হয় তাহলে সেটা দিয়ে qurbani ওয়াজিব আদায় হবে না। এখন ভাগে qurbani দেওয়া যাবে কিনা? ছাগল ভেড়া দুম্বার জন্য একজনই একজনের পক্ষ থেকে ছাগল ভেড়া এবং দুম্বা qurbani দিতে হবে। উট, মহিষ এবং গরুর ক্ষেত্রে সর্বোচ্চ সাতজন ভাগে qurbani দেওয়া জায়েজ আছে। সর্বোচ্চ সাতজন, এর মধ্যে কম যদি ছয়জন দিতে চাই তাও দিতে পারবে, পাঁচজন দিতে চাইলে তাও দিতে পারবে। অর্থাৎ ভাগে সর্ব সর্বোচ্চ সাতজন পর্যন্ত, এর নিমে নিম্নে যতজনই হোক না কেন জোর বেজোর এই ক্ষেত্রে ধর্তব্য নয়। অতএব ভাগে যদি কোনো ব্যক্তি qurbani দিতে চায় তাহলে সে qurbani দিতে পারবে, তার qurbani আদায় হয়ে যাবে।
এবং অনেক সময় দেখা যায় যে বাঘের গরু কুরবানির সাথে আকিকাও করা হয়। তো কুরবানির সাথে আকিকা অবশ্যই জায়েজ আছে। কুরবানির ক্ষেত্রে যেরকম মাসআলা, আকিকার ক্ষেত্রেও সেরকম মাসআলা। অর্থাৎ কুরবানি যেমন সাত ভাগ হইতে পারবে একটা গরুর মধ্যে, ঠিক তদ্রূপভাবে আকিকার ক্ষেত্রেও সাত ভাগে দিতে পারবে একটা গরুর মধ্যে।